বানিয়ারা টাঙ্গাইল জেলার মির্জাপুর থানার ঐতিহ্যবাহী সমৃদ্ধ একটি গ্রাম। প্রকৃতির কোলে পরম মমতায় সবুজের চাদরে আগলে রাখা একখণ্ড গ্রামীণ জনপদ। স্বর্গ আর পৃথিবীকে যেন জুড়ে দিয়েছে এই গ্রামের শান্ত সবুজ স্নিগ্ধ রূপ। বৈচিত্র্যময় এ গ্রামে প্রবেশ করতেই দেখা মিলবে শতবর্ষের দ্বার প্রান্তে দাঁড়িয়ে থাকা বানিয়ারা বাইতুর রহমাত জামে মসজিদ, যার গম্বুজ ও শৈল্পিক কারুকার্য নজর কাড়বে যে কারো। 1926 সালে প্রতিষ্ঠিত মসজিদের অবকাঠামোতে যে শিল্পের ছোঁয়া লেগে আছে তা যেন এই গ্রামের উচ্চ রুচিবোধ ও মননশীলতার এক প্রতিবিম্ব। মসজিদের পাশেই প্রতিষ্ঠিত মাদ্রাসা ইসলাম ধর্ম শিক্ষার সূতিকাগার করেছে স্থানীয় ধর্মপ্রাণ মুসল্লিদের কাছে। বানিয়ারা বাজার পণ্য কেনা বেচায় বেশ জনপ্রিয় এবং গ্রামের ব্যবসায়িক লেনদেনের মিলনস্থল। ভোর না হতেই শুরু হয় এ বাজারের কার্যক্রম এবং সকালের রোদের তীব্রতা প্রখর হওয়ার সাথে সাথে এর ব্যস্ততা কিছুটা কমে যায়। সময়ের ব্যবধানে এ বাজারের অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। পুরাতন বাজার আর আগের অবয়বে নেই। তবে বানিয়ারা বাজারের সবচেয়ে পুরাতন মুদির দোকান ঠিক আগের জায়গায় আগের মতোই রয়েছে।
এই বাজারের প্রতিষ্ঠাতা আমি, এই জায়গাটাও আমি নির্মাণ করে দিচ্ছি। এইভাবেই 10 জন এলাকার মানুষ চলতেছে এখানে ব্যবসা করে।
প্রায় 25-30 বছর আগে আমি এ দোকান থেকে টক ঝাল মিষ্টি স্বাদের তিতাস চকলেট কিনে খাওয়ার স্মৃতিচারণ করলে আমাকে চকলেট দিয়ে আপ্যায়ন করতে মোটেই কার্পণ্য করলেন না ব্যবসায়ী শ্রদ্ধেয় আবুল মাস্টার।
এখানে এসে আসলে তিতাস চকলেট একটা ছিল, যেটা খাওয়ার যে একটা আনন্দ, টক ঝাল মিষ্টি, সেটা কিন্তু নাই। তবে সেই পুরাতন মানুষ, সেই পুরাতন দোকানটা থেকে আসলে নস্টালজিক হতেই পারেন যদি কারো এ ধরনের কোনো স্মৃতি থেকে থাকে।
শিক্ষাক্ষেত্রেও বেশ মুন্সিয়ানা রয়েছে এই গ্রামের। 1969 সালে প্রতিষ্ঠিত বানিয়ারা উচ্চ বিদ্যালয় সুশিক্ষিত প্রজন্ম বিনির্মাণে রাখছে তাৎপর্যপূর্ণ ভূমিকা। এ বিদ্যালয় থেকে পড়াশোনা করে হাজার হাজার শিক্ষার্থী অবদান রাখছেন দেশ বিদেশে। এছাড়া রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। চমৎকার শিক্ষার পরিবেশ নজর কাড়বে সবার। চিত্রনায়ক অমিত হাসান ও বিশিষ্ট শিল্পপতি খসরু আহমেদ সহ অসংখ্য গুণীজনের জন্ম এই গ্রামে, যা গ্রামকে দিয়েছে দেশব্যাপী পরিচিতি ও গ্রামবাসীকে করেছে গর্বিত।
অবারিত সবুজের প্রান্তর ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই ভবন অমিত হাসানের গ্রামের বাড়ি। এছাড়াও আরও কিছু দৃষ্টিনন্দন বাড়ি চোখে পড়বে এই গ্রামে। গ্রামের মাঝ দিয়ে প্রবাহিত জলাধারগুলোর চিহ্ন এখনও আছে, নেই শুধু পানি আর সেই স্রোত। বড়শি দিয়ে মাছ ধরার দৃশ্যও এখন অতীত। তবে সব মিলিয়ে গ্রামের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে গ্রামীণ বৈচিত্র্যময় প্রকৃতিকে অনুভব করার মোহনীয় আবরণ, যে আবরণ জড়িয়ে স্পর্শ করা যায় স্রষ্টার সৃষ্টির অনাবিল প্রশান্তিকে। অপু দেওয়ান, বানিয়ারা, টাঙ্গাইল।